দু প্যান্ট পরে দাঁড়িয়ে আছে।
এই দেখো প্যান্ট পরে দাঁড়িয়ে আছে আমাদের কেলটো। প্যান্ট পরে প্যান্টের পিছনেই লেগে আছে। আরে রাখবি না নাকি? হাই দেখো কি অবস্থা। আরে ছিঁড়ে যাবে তো, রাখ।
দাঁড়া, সে কেলটু কেন
আরে আরে ও ও মেলে দেখবে দেখবে। আরে চলে যাচ্ছে, চলে।
মুই পড়াইছি, মুখে মুই পড়াইনি।
কি অবস্থাটা দেখো। না তোকে ভালো লাগছে কিন্তু। দাঁড়া মা আসে। ওই দেখ কে আসছে, দেখ দেখ ওই কে আসছে, দেখবি, দেখাবি যা, দেখাবি যা, বল আমি কি পড়ছি, দেখো শুধু।
আর যা, হ্যাঁ যা যা যা, আমি তামাশা।
অবস্থাটা দেখো।
আর
এখানে আয়। সে তার প্যান্টটা ধরে বসে আছে, আমি বলি তাহলে পরি দেই।
এই ছড়ি কে ছড়ি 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 না কথা চুপ কর, ছড়ি কথা ছড়ি
আরে পালিয়ে গেল, পালিয়ে গেল, ওই পালিয়ে গেল, ওই পালিয়ে গেল। ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, আমি আছি।
আছি না।
আর নয়, ওম আসবে, ওম আসবে, ওমকে আনতে গেছে, চলে আয়, ওমকে আনতে গেছে, ওমকে আনতে গেছে, চলে আয়, আয়। ওম এলে তো দেখবে যে প্যান্টটা কি সুন্দর তুই পরেছিস। ট্যাং ট্যাং জড়িয়ে যাচ্ছে তার, তার ঠ্যাং ট্যাং জড়িয়ে গেছে, তখন দিয়ে টান দিচ্ছে তার প্যান্টকে। আমি চলাই তুই ওমের প্যান্ট পরিয়ে দেবো। আরে আয়। কে? ও ওই তো কেটে দিচ্ছি তো, দেখ সে কি সুন্দর প্যান্ট পরে ছুটে রে, দেখ দেখেছিস, দেখেছ? তোরা পরবি একা, আমিও পরছি। চলাই পালিয়ে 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 আয়, ওম আসবে, ওম আসবে, পালিয়ে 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 আয়, ওম আসবে, দেখাবি ওমকে, চলে আয় এখন, পালিয়ে আয়। এখন ঘর পালিয়ে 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 পালিয়ে, ওম আসবে এক্ষুনি আসবে ওম। আরে এক্ষুনি ওম আসবে, চলে চলে এখানে বল, ওম চলে আসবে, ওম চলে আসবে, এক্ষুনি চলে আসবে। এখানে আচ্ছা তুই এখানেই বস, ওখানেই বস, তুই বস, দেখতে পাবি ওমকে।
ভালো লাগছে কি রে? এটা প্যান্ট পরেছিস না বারমুন্ডা পরেছিস তুই? কি পরেছিস এটা, বারমুন্ডা? তুই ওমের বারমুন্ডা পরে নিয়েছিস? হ্যাঁ আমি খেয়ে নিয়েছি, তাকে দিয়ে দিছি, তোমারটাই শুধু আছে। চলে আয়। ওটাকে কি মারছিস? ওটা তো একটা পোকা, ওকে মারছিস কেন? ছেড়ে দে, ছেড়ে দে, সে পালিয়ে যাবে, ছেড়ে দে। ইস, মেরে দিলে তো, মরে গেছে। ইস, মরে গেছে, চলে, ও মরে গেছে, নেই নেই নেই, মরে গেছে। সে একটা সে বিছার মতো যে পোকাগুলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওফ, ওটাকে আর অত্যাচারিত করছে। আর নেই রে বাবা, মরেই গেছে সে। প্যান্টটা পরে কেমন লাগছে তুই বল, একটা এ দে, তোমার মন্তব্য একটা করো, তোমার একটা, তোমার কিছু বলার আছে? তুমি কিছু বলতে চাও? প্যান্টটা পরে তোমার কেমন লেগেছে কিছু বলতে চাও? বলো, কি বলতে চাস বল, বল কি বলবি বল। তুমি কি কিছু বলতে চাও? ওটা তো মরে গেছে, তুই কেন ওর পেছনে পড়ছু? ওটা তো মরেই গেছে। ওই ওম আসবে, ওম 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 কোথায় রে?